নমস্কার বন্ধুরা, আমি পিকলু হালদার, আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল Agriculture Talks। আমার ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। বন্ধুরা, আমার সামনে যে ড্রাগন গাছগুলো দেখতে পাচ্ছেন এগুলোর বয়স প্রায় দু মাসের কাছাকাছি। তো প্রত্যেকটা গাছে কম বেশি আমাদের কুশি চলে এসছে। কুশি আসা মানে গাছ খাওয়ার উপযোগী, খাদ্য খাবারের জন্য উপযোগী। গাছ এখন একটু প্রাপ্তবয়স্ক হয়ে গেছে বলতে পারা যায়। মানে আমরা লাগানোর সময় সে শুধুমাত্র ভূমিষ্ঠ হয়েছে, এখন শিকড় ধরা মানে খাদ্য খাবারের জন্য সে উপযোগী। অতএব এই মুহূর্তে আমাদের খাদ্য খাবার দেওয়া একান্তই দরকার। তো এই দুই মাস বয়সে গাছে আমরা কি কি ধরনের খাদ্য খাবার দেবো এবং গাছকে দ্রুত বৃদ্ধির জন্য আমরা কি কি পরিচর্যা নিতে পারি এবং কি সার প্রয়োগ করলে গাছ অতি দ্রুত বড় হবে এবং এই বছরের শেষের দিকে আমরা এই গাছ থেকে ফল পাবো, সেটা নিয়ে আজকে বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে আমরা আলোচনা করছি। প্রথমত সার দেওয়ার আগে অবশ্যই দেখে নিতে হবে আপনার গাছে পর্যাপ্ত পরিমাণে শিকড় এসছে কিনা। পর্যাপ্ত পরিমাণে শিকড় এবং যদি এই পরিমাণ কুশি চলে আসে, অনেকে হয়তো সামান্য পরিমাণ কুশি চলে এসছে, তখন যদি সার ব্যবস্থাপনা নেন তাহলে কিন্তু চূড়ান্ত ভুল করবেন, কারণ তখনও তখনও সে খাবারের জন্য উপযোগী নয়। যখন দেখবেন যে আপনার কুশিগুলো মিনিমাম দুই থেকে তিন ইঞ্চি হয়ে গেছে, তখনই বুঝতে হবে যে আপনাকে এই মুহূর্তে এবার খাবার দিতে হবে। তবে এখানে বলে রাখা দরকার যে আমরা প্রথম অবস্থায় যখন গাছ রোপণ করেছিলাম সেই মুহূর্তে আমরা শুধুমাত্র এখানে পর্যাপ্ত পরিমাণে গোবর সার গোবর সার আমরা এখানে দিয়ে গাছগুলো রোপণ করেছিলাম। আদারওয়াইজ অন্য কোনো ধরনের সার কিন্তু আমরা এখানে প্রয়োগ করিনি। তো আমাদের যেহেতু এখন শীতকাল প্রায় শেষের দিকে, সামনে গরমকাল আগত, তাই এই মুহূর্তে গাছগুলোকে বৃদ্ধির জন্য আমরা আজকে সার ব্যবস্থাপনা গ্রহণ করব। এখানে কি কি সার দেবো সেটা বলে রাখা দরকার। যেহেতু এখন গাছের গ্রোথ নেওয়ার সময়, তাই এই মুহূর্তে আমাদের হ্যাঁ অ্যামোনিয়ার পরিমাণটা একটু বাড়াতে হবে। তবে অ্যামোনিয়ার পরিমাণ বাড়াতে গিয়ে মুঠো মুঠো ইউরিয়া সার প্রয়োগ করা কখনোই যাবে না, সেটা আপনাদের একান্তই লক্ষ্য রাখা দরকার। কারণ ইউরিয়া সার গাছের যেরকম গ্রোথ বৃদ্ধি করে অতি দ্রুত, তেমনি গাছের রোগ প্রতিরোধ ক্ষমতা অতি দ্রুত কমিয়ে দেয়। তাই এখানে আমাদের প্রথম অবস্থায় কী করতে হবে, গাছের প্রতি গাছ প্রতি এবং মাদা প্রতি কতটুকু করে সার দেবো, কী সার দেবো সেটা আমি বলে দিচ্ছি। এই মুহূর্তে আমাদের একান্তই নেওয়া দরকার হচ্ছে ডিএপি বা ডায়ামোনিয়াম ফসফেট। এখানে প্রচুর পরিমাণ ফসফেট আছে, আর অ্যামোনিয়ার পরিমাণটাও আপনাকে ঘাটতিটা এখানে মিটিয়ে দেবে। তা আমাদের অ্যামোনিয়াটা যেরকম পাচ্ছি ডায়ামোনিয়াম ফসফেট থেকে, সঙ্গে দিচ্ছি আমরা সর্ষের খোল এবং আর সঙ্গে দিচ্ছি কি হিউমিক অ্যাসিড। এই হিউমিক অ্যাসিডটা কী করবে? গাছকে শক্তিশালী করবে, কালো করবে, মোটা করবে এবং গাছের খাদ্য খাবারের গ্রহণ করার ক্ষমতাও প্রচুর পরিমাণ বৃদ্ধি করবে। তো আমরা সার প্রয়োগ করার পর সুন্দরভাবে জলসেচ প্রয়োগ করব। ঠিক আছে, দেখে নেওয়া যাক আমরা কী কী সার দিচ্ছি।
ডালের মধ্যে ইয়া হচ্ছে বড়
বন্ধুরা, আমরা এখানে সার হিসাবে নিয়ে নিলাম, যেহেতু আমাদের ছোট গাছ, গাছের বাড়ন্ত বা বৃদ্ধি দশাটা একটু বেশি করে করতে হবে, এর জন্য আমরা এই যে হালকা ধূসর বর্ণের যে জিনিসটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ডিএপি বা ডাইঅ্যামোনিয়াম ফসফেট। আর কালো যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে আমরা নিয়ে এসেছি একদম হিউমিক ফ্যাক্টরি ডট কম থেকে অর্ডার করে হিউমিক অ্যাসিড। এখানে প্রায় আমাদের ninety eight percent humic acid এখানে আছে। গাছগুলোকে আরও শক্তিশালী করবে, সুন্দর করবে। দেখুন, আর আমরা হালকা নিয়ে নিলাম বোরন। বোরনটা গাছকে শক্তিশালী করবে, বড় করবে, যে ম্যাগনেস আপনার যে অন্য যে ঘাটতি, ঘাটতিগুলো পূরণ করবে। আমরা অল্প একটু বোরন দেব, যেহেতু গাছ ছোট, দু মাসের গাছ, জাস্ট কুশি বেরিয়েছে, ব্যাস হয়ে যাবে। আমরা এই পরিমাণ একটু বোরন নিয়ে দিয়ে দেব। আর সঙ্গে আরেকটি যে জিনিস দেব, এখানে আমরা পটাশটা দিলাম না, আমরা সারগুলোকে ভালোভাবে মেখে নিলাম। আর এখানে নিয়ে নিলাম আমরা
সাড়ে চার কেজি
খৈল, সরিষার খৈল, একদম পিওর খৈল। এই খোলটাকে আমরা এটার সাথে মেখে নেব। মেখে টোটাল সাতশো গাছের জন্য আমরা খাবার রেডি করছি। বুঝতে হবে আটশো, সাতশো থেকে আটশো কাছাকাছি গাছ আমরা এই সার দিয়ে টোটাল বাগানটাকে কভার করব।
সাতশো
এবং গাছ প্রতি আমাদের সার পড়বে বড় জোর। টোটাল সার হয়েছে আমাদের, আমরা ডিএপি নিয়েছি ছ কেজি, হিউমিক অ্যাসিড নিয়েছি এক কেজি, সর্ষের খোল নিয়েছি প্রায় পাঁচ কেজির কাছাকাছি, আর আমরা বোরন নিয়েছি ওই দুশো গ্রামের কাছাকাছি।
ছয় কেজি সাড়ে চার
এই উপাদানগুলো আপনারা ইচ্ছা করলে হালকা একটু ইউরিয়া দিতে পারেন, তবে আমরা ইউরিয়াটা দিচ্ছি না। ইউরিয়া দিলে গাছের রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়।
এবং পোকামাকড়ের আক্রমণটা বেশি হয়, এর জন্য আমরা ডিএপি নিয়ে নিয়েছি। আপাতত আমরা কোনো রকম পটাশ ইউজ করব না, কারণ পটাশ গাছকে হার্ড করে এবং গাছের যে বাড়ন্ত দশা সেটাকে কমিয়ে দেয়। যেহেতু এখন আমাদের বাড়ন্ত দশাটাকে বৃদ্ধি করতে হবে, অতএব আমাদের এখন ডিএপি, হিউমিক অ্যাসিড, সর্ষের খোল এগুলো দিতে হবে। তবে প্রতি গাছের ক্ষেত্রে সার দেওয়ার নির্দিষ্ট একটি নিয়ম রয়েছে। যেহেতু গাছ অতিরিক্ত ছোট, আপনাদের গাছ প্রতি সার দিতে হবে কুড়ি থেকে তিরিশ গ্রাম, এর বেশি যেন কখনো না পড়ে। আর আরেকটা জিনিস খেয়াল রাখতে হবে, এই সারগুলো যেন আপনার গাছের সরাসরি গোড়ায় না পড়ে। আমরা যেহেতু ট্যালিস মেথডে লাগিয়েছি, আমরা মাঝখানটা খুব সুন্দরভাবে ছিটিয়ে দেব। তা আমাদের সার মাখা প্রায় প্রসেস কমপ্লিট। এভাবে আপনারা যদি সার দিন, এবং সার দেওয়ার পর আরেকটা জিনিস অবশ্যই করতে হবে, সেটি হচ্ছে জলসেচ ব্যবস্থা আপনাকে অবশ্যই নিতে হবে। জলসেচ যদি না নেন তাহলে সারটা কিন্তু মাটির সাথে ভালো মতো মিশবে না। তা চলুন আমরা সারটা খুব সুন্দরভাবে দিয়ে নিই। দেওয়ার পর আমরা জল দেব। দেওয়ার পর দেখবেন আপনার গাছ এখন যেহেতু শীতের শেষ পর্যায়ে চলে এসছে, গ্রীষ্মের যখন শুরু হয়ে যাবে তখন দেখবেন দুর্দান্ত গাছের গ্রোথ নেবে। এই মুহূর্তে আমাদের এই গাছের ট্রিটমেন্ট নেওয়া এবং সার ব্যবস্থা নেওয়া অত্যন্ত জরুরি। চলুন দেখে নেওয়া যাক। তো বন্ধুরা, আমাদের সার দেওয়া হচ্ছে। তা দেখুন, আমরা খুব সন্তর্পণে মাঝখানের দিকে সারগুলো খুব সুন্দরভাবে ছিটিয়ে দিচ্ছি এবং ছিটানোর পর আমরা ছোট পাইপ দিয়ে এখানে খুব সুন্দরভাবে জল দিয়ে দেবো। জলটা এমনভাবে দিতে হবে যেন সারগুলো টোটালটাই আপনার মাটির সাথে ভালোভাবে মিশ্রিত হয়। দেখুন আমাদের ব্রাঞ্চগুলো কত বড় বড় হয়ে গেছে। প্রত্যেকটা গাছে আমাদের সুন্দরভাবে ব্রাঞ্চ চলে এসছে। এরপরও আমাদের কিছু পরিচর্যা থাকে, সেটা আপনাদের সামনে আমি তুলে ধরব। দেখুন প্রত্যেকটা গাছে আমাদের প্রায় তিরিশ থেকে চল্লিশ গ্রামের কাছাকাছি করে সার পড়তেছে। দেখুন এভাবে আপনারা সার ব্যবস্থাপনা নেবেন। আর আরেকটা কথা আমি এখানে বলে রাখি, সার সবসময় কম কম করে দেবেন এবং দেড় মাস অন্তর অন্তর আপনারা সার প্রয়োগ করবেন, তাহলে দেখতে পাবেন যে গাছ খুব সুন্দর সুন্দর বেড়ে উঠবে। অনেকে কি করেন, প্রচুর পরিমাণ সার প্রয়োগ করে দেন, সেক্ষেত্রে গাছের গোড়া নষ্ট হয়ে যায়। এই ভুলগুলো আমাদের করা যাবে না কখনোই। এই ভুলগুলো থেকে শিক্ষা নেওয়া প্রয়োজন। দেখুন আমাদের সুন্দর ব্রাঞ্চ প্রত্যেকটা আমরা দুটো একটা করে রেখেছি। দুটো একটা করে রাখার কারণ হচ্ছে কোনো কারণে যদি একটি ক্ষতিগ্রস্ত হয়ে যায় তাহলে আমরা আবার এখানে যে আরেকটি অবশিষ্ট থাকবে সেখান থেকে আমরা নিয়ে নেব। তো বন্ধুরা, আপনারা এভাবে সার ব্যবস্থাপনা নেবেন।
শুকিয়ে গেছে।
সার ব্যবস্থাপনা নেওয়ার পর সুন্দরভাবে জল দিয়ে দেবেন। এই দেখুন কত বড় ব্রাঞ্চ ব্রাঞ্চ এবং কতগুলো কুশি বেরিয়েছে। আমরা উপরের কুশিটা রাখবো, নিচের কুশিটা ভেঙে দেব। এই যে ভেঙে দিলাম।
কি বাজছে, সব গা ঠগাই না কাম করে।
এখানে দেখুন দুটো তিনটে চারটে কুশি আছে, আমরা এই কুশিটাকে ভেঙে দেব। উপরে একটি কুশি আছে, এটাও ভেঙে দেব। এই কুশিটা আমরা ভেঙে দেব। হ্যাঁ, এটাও আমরা ভেঙে দেব। শুধুমাত্র আমরা একটা কুশি রেখেছি। দেখুন আমাদের মাঝখানে আলু আছে, আলুটা কয়েকদিনের মধ্যে উঠে যাবে। তো বন্ধুরা, এভাবে আপনারা সার ব্যবস্থাপনা নেবেন, সার দিয়ে জল দেবেন। আর আরেকটি কথা বলে রাখি, আস্তে আস্তে যেহেতু শীতকাল শেষের দিকে, গরমকাল শুরু হবে, তখন আপনাদের কি করতে হবে, এই যে নতুন যে কুশিগুলো বেরোচ্ছে, এই নতুন কুশিগুলো কিন্তু প্রচুর পরিমাণে লেদা পোকা অ্যাটাক করবে। এই লেদা পোকার হাত থেকে রক্ষা করার জন্য আপনারা লেদা পোকার যে ওষুধ এগুলো দেবেন। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওয়। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আরেকটি কথা না বললে নয়, কারো যদি চারার দরকার হয় তবে অবশ্যই উপরোক্ত নাম্বারে যোগাযোগ করুন। Siam red, Jumbo red, original Moroccan red, Vietnam sweet white, crossbred variety, Israel yellow, red velvet, C N pink, Taiwan pink, Jane, আরও অজস্র যে ভ্যারাইটিগুলো সেগুলো আমাদের কাছ থেকে আপনারা পেয়ে যাবেন। অথবা সরাসরি আপনারা চলে আসুন আমার বাগান ভিজিট করার জন্য, বাগান ভিজিট করে চারা নিয়ে যান। আর এখন যেহেতু ফল নেই, তবুও আমার গাছে দুটো ফুল এসছে, সেগুলো আপনারা দেখে যেতে পারেন। অফ সিজনে ফুল, যেটা খুব কম লোকেরই আসে। তো আজকে এ পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওয়। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।